দীঘা ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে কিন্তু অত্যন্ত পছন্দের বাড়ির কাছের একটা পর্যটন স্থল হলো দীঘা, যেখানে রয়েছে স্বর্ণসম বালুকারাশিময় সমুদ্র সৈকত, রয়েছে অনেক দ্রষ্টব্য স্থান, যে কারণে বছরের বিভিন্ন সময়ে এই পর্যটকরা ছুটে যান এই দীঘাতে। কিন্তু দীঘাতে এখন হোটেলের ভাড়া অনেকটাই বেশি, যে কারণে সাধারণ মধ্যবিত্তদের কথা মাথায় রেখে একদম কম বাজেটের দুটো হোটেলের ভিডিও নিয়ে চলে এলাম এই আজকের এই ব্লগেতে। তা চলুন দেরি না করে দেখে নিন এই Hotel দুটো কেমন, কোন জায়গায় রয়েছে, কেমন ভাড়া রয়েছে, সব কিছুই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো।
এখন যে হোটেলটা দেখাতে চলেছি নিউ দীঘায়, একদম বাজেট ফ্রেন্ডলি একটা Hotel. অনেকেই নিউ দীঘায় থাকতে চান, কিন্তু এখানে নিউ দীঘায় কিন্তু বেশিরভাগ হোটেলের রেট বেশি, কিন্তু ইচ্ছা হলে থাকতে তো হবে নিউ দীঘাতে। তাহলে কোথায় থাকবেন একদম কম পয়সা, সেটা দেখিয়ে দিচ্ছি।
ওল্ড দীঘা থেকে এই মেন রোড চলে এসেছে নিউ দীঘার দিকে। Hotel অম্বালিকার সামনে সব বাস প্যাসেঞ্জারদের নামিয়ে দেয়। সেখান থেকে মোটামুটি পঁচিশ তিরিশ মিটারের মতো এই নিউ দীঘার জাহাজ বাড়ির দিকে এগিয়ে এলে ডান দিকে চোখে পড়বে ভরপেট Hotel অ্যান্ড রেস্টুরেন্ট, তার অপোজিটেই রয়েছে এই পেনিটি ভবন।
ভাড়া কিন্তু একেবারে ফিক্সড। দুজনের যে রুম রয়েছে আড়াইশো টাকা, তিনজনের রুম সাড়ে তিনশো টাকা, আর চারজনের রুম চারশো টাকা। তা চলুন কেমন কি রয়েছে রুম সেই সব দেখিয়ে দেবো। এখানে এই সিঁড়ি দিয়ে নেবেই এইদিকে সুন্দর একটা প্যাসেজের মতো রয়েছে। এখানে সুন্দর ফুলের গাছ রয়েছে, একদম সুন্দর করে সাজানো রয়েছে। আর এইখানে এই ঢুকছি, এখানে ঢুকে রয়েছে এখানকার রিসেপশান। আবার রিসেপশানের সাথে কিন্তু এখানে ভেতরেও একটা কিন্তু সুন্দর বাগান করা রয়েছে। তো চলুন এবারে এদের রুম কেমন রয়েছে রুম আমি দেখিয়ে দিচ্ছি। পেনিটি ভবনে প্রথমে যে রুম দেখাচ্ছে এটা হচ্ছে room number one zero nine. বেশ বড় সাইজের একটা রুম, এখনও গোছানো হয়নি কারণ জাস্ট চেক আউট হয়েছে। এইদিকে একটা আলনা রয়েছে, এই দুটো বেড রয়েছে, মাঝে একটা টেবিল রয়েছে, রয়েছে একটা মিরার, এই দুটো ফ্যান রয়েছে, বেসিক যেটুকুনি দরকার সেইটুকুনি রয়েছে। আর এইদিকে একটা ছোট্ট ব্যালকনি মতো রয়েছে। আর এর সাথে যে ওয়াশরুমটা রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এর সাথে রয়েছে এই ওয়াশরুম, যেখানে কমোড রয়েছে, এদিকে রয়েছে ওয়াশ বেসিন, এদিকে মিরার রয়েছে, একটা রড রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে ট্যাপ, বাকেট মাগ রয়েছে। এই রুমটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। তিনজন থাকার জন্য যথেষ্ট, মানে প্রয়োজনে চারজনও থাকা যেতে পারে। Room number one zero two, যেখানে দুজন থাকতে পারবেন। এখানে দুজনের সাথে একটা বাচ্চা। হ্যাঁ, এইদিকে রয়েছে একটা আলনা, মশারিও দেওয়া রয়েছে। আর এখানে এই দুজন অ্যাডাল্ট আর একটা বাচ্চা এখানে থাকতে পারবে। ওইদিকে উইন্ডো রয়েছে, এদিকে একটা টেবিল চেয়ার রয়েছে, রয়েছে এদিকে মিরার। আর এই রুমের সাথে ওয়াশরুম কেমন রয়েছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, এখানে বেসিন রয়েছে, কমোড রয়েছে, একটা এখানে আয়না রয়েছে, এইদিকে শাওয়ার, এদিকে ট্যাপ রয়েছে, এদিকে বালতি মগ রয়েছে। দুজন এই রুমেতে থাকতে পারবে।
ওল্ড দীঘাতে এই যে ওল্ড দীঘা পেট্রোল পাম্প রয়েছে, তার বিপরীত দিকেই রয়েছে দীঘা নেহরু মার্কেট ব্যবসায়ী সমিতির বাজার। সেখান থেকে একটু পেছনের দিকে পিছিয়ে এসে যে রাস্তাটা ভেতরের দিকে ঢুকে গেছে সেটা হচ্ছে শিবালয় রোড। এই যে আকাশি রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Hotel সন্ধ্যাদ্বীপ। তার নিচে রয়েছে এইচডিএফসি এটিএম কাউন্টার, তার পাশে রয়েছে অঞ্জু সোডা শপ, আর এই ভেতরের রাস্তা ঢুকে গেছে শিবালয় রোড। এই শিবালয় রোডের ভেতরেই আজকে একটা লো বাজেটের Hotel আপনাদেরকে আমি দেখাবো। মেন রোড থেকে এই শিবালয় রোডের দিকে ঢুকে মোটামুটি মিনিট চারেক হেঁটে গিয়েই পড়বে বাঁ দিকে Hotel লোকনাথ। তা এই লোকনাথের রিসেপশনটাকে দেখিয়ে দিচ্ছি, তারপর রুম দুটো দেখিয়ে দেবো। এই হচ্ছে এই Hotel লোকনাথের রিসেপশন।
এই হচ্ছে room number one zero one, যেখানে চারজন ভালো করে শুতে পারবে। বিশাল বেড রয়েছে, দুটো বেড একসাথে করা রয়েছে, চারজন শোয়া যাবে। পিলো ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এদিকে চেয়ার টেবিল রয়েছে, এদিকে টিভি রয়েছে, এদিকে হুক রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য, এদিকে একটা ওয়াশ বেসিনও রয়েছে, এদিকে মিরার আছে, আর এইদিকে রয়েছে এই ওয়াশরুম। চারজন থাকার জন্য একেবারে ঠিকঠাক এই রুমটা। Room number one zero three, এখানে দুজন ভালো করে শুতে পারবেন। রয়েছে চেয়ার, টেবিল, টিভি, ওইদিকে ওয়াশ বেসিন রয়েছে, আর এই হচ্ছে বেড। ওই দুজন অ্যাডাল্ট একজন চাইল্ড শুতে পারবে। আর এর সাথে হচ্ছে ওয়াশরুম, ইন্ডিয়ান স্টাইল প্যান্ট রয়েছে, এদিকে শাওয়ার আছে, রড রয়েছে, একদম বেসিক যেগুলো না থাকলে নয় তাই রয়েছে। এই হচ্ছে দুজন থাকার রুম।